Hello guys, welcome to Sylhet my new blog. আর আজকে আমরা আছি এম এ সাইফুর রহমান শিশু পার্ক, সিলেট আলমপুর। আজকে আমরা আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করব এই যে পার্কটি, পার্কের সামনা আমরা ভিডিও করে দেখাচ্ছি। এখন পার্কের সামনা থেকে আমরা ভিতরে গিয়ে প্রবেশ করব। এখন আমরা গিয়ে টিকিট কিনবো, টিকিট কিনে আপনাদেরকে জানাবো টিকিটের প্রাইস কত। এই যে এখন আমরা আছি এম এ সাইফুর রহমান শিশু পার্কের ঠিক গেটের সামনে। এই দেখুন, আমরা আপনাদেরকে দেখিয়ে নিয়ে যাচ্ছি সব কিছুই। এই দেখুন, এই সাইডে পার্কিংয়ের ব্যবস্থা আছে। এখানে আসলে বাইক পার্কিং করতে পারবেন, গাড়ি পার্কিং করতে পারবেন, পার্কিংয়ের ব্যবস্থা করে রাখা হয়েছে। এই যে আমার ছোটো ভাইয়ের টিকিট নিচ্ছেন, টিকিটের প্রাইস কত আমরা আপনাদেরকে টিকিট নিয়ে জানাবো। টিকিটের প্রাইস কত আমরা আপনাদেরকে এখন জানিয়ে দেব। এই দেখুন, টিকিটের প্রাইস হচ্ছে মাত্র তিরিশ টাকা করে, জনপ্রতি তিরিশ টাকা। ভিতরে গিয়ে প্রবেশ করতে পারবেন। আর ভিতরে অনেক ধরনের জিনিস আছে, এগুলাতে উঠতে পারবেন, চলাচল করতে পারবেন। আমরা সব কিছুই তুলে ধরবো। আকর্ষণীয় আকর্ষণীয় জিনিসগুলো রয়েছে ভিতরে। এই দেখুন, অনেক দর্শকরা এসেছেন এখানে। এম সাইফুর রহমান শিশু পার্কটি আজকে আপনাদেরকে আমরা ঘুরে দেখানোর চেষ্টা করব। আর আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সুন্দরভাবে আপনাদেরকে এম সাইফুর রহমান শিশু পার্কটি ঘুরে দেখাতে পারি। শিশু পার্কের ভিতরে কি কি আছে আমরা সব কিছু তুলে ধরার চেষ্টা করব। আর অবশ্যই এখানে ফ্যামিলি নিয়ে আসবেন। অসংখ্য সুন্দর এই পার্কটি আমরা আপনাদের মাঝে আজকে তুলে ধরার চেষ্টা করব। এই দেখুন, অনেক বাচ্চারা এখানে এসেছেন, অনেক ফ্যামিলির মানুষ এসেছেন। আমরা সব কিছু আপনাদের মাঝে আজকে তুলে ধরার চেষ্টা করব। এখন আমরা পার্কটি ঘুরে দেখানোর চেষ্টা করব। এই দেখুন, এই পাশটা আমার কাছে অনেক ভালো লেগেছে। গেটের এটা হচ্ছে সামনা, ভিতরের যে সামনা, গেটের সামনা। আমরা পুরোটা পার্ক গেটের সামনে থেকে আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করব। পার্কের ভিতরে কি কি আছে সব কিছু আপনাদের মাঝে আমরা তুলে ধরবো। এই দেখুন, এখানে একটা টেডি আসছে, টেডিকে নিয়ে অনেকে সেলফি তুলতেছে। এই দেখুন, ওনারা টেডিকে নিয়ে সেলফি তুলতেছে। আমরা এগুলো আপনাদের মাঝে তুলে ধরলাম। অনেক ভাই বোনেরা এখানে এসেছেন পার্কের মাঝে বেড়ানোর জন্য। বাট আমার কাছে পার্কটি অনেক ভালো লেগেছে, অনেক সুন্দর পার্ক। এই দেখুন, অনেকে এই জায়গাতে ভিডিও বানাচ্ছেন, সেলফি তুলতেছেন। অনেক সুন্দর একটা পার্ক। এই পার্কের ভিতরে আসলে পরে আপনারা বুঝতে পারবেন এই পার্কটি আসলে দেখতে অনেক সুন্দর। আপনারা দেখলেই বুঝতে পারবেন পার্কের ভিতরে কি কি আছে না আছে। আমরা সব কিছুই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব আজকে আমাদের ভিডিওর মাধ্যমে।
দেখুন পার্কের পরিবেশটা আমার কাছে অনেক ভালো লেগেছে, অনেক সুন্দর পার্কের পরিবেশটা, একদম খোলামেলা পরিবেশ এখানে, অনেক ভালো লেগেছে। এখানে ফ্যামিলি নিয়ে আসবেন, অনেক ভালো লাগবে। ছোট ছোট বাচ্চা কাচ্চাদেরকে নিয়ে আসবেন, অনেক ভালো লাগবে, বাচ্চা কাচ্চারা ঘুরতে পারবে এখানে এসে। আমরা এখন ভিতরে গিয়ে প্রবেশ করব, ভিতরে গিয়ে দেখানোর চেষ্টা করব আপনাদেরকে পার্কের ভিতরে আরও কি কি আছে সব কিছু তুলে ধরার চেষ্টা করব আপনাদের কাছে আমরা ভিডিওর মাধ্যমে। এই দেখুন এখানে একটা পালকি রাখা হয়েছে, পালকির ভিতরে অনেকে উঠে তারপরে ছবি তুলতেছেন, অনেকে সেলফি তুলতেছেন এই পালকির ভিতরে উঠে। এই দেখুন এখানে বাচ্চাদের ট্রেন চলাচল করতেছে, বাচ্চারা ট্রেনের ভিতরে উঠবে, উঠে ট্রেন চলাচল করবে। আমরা যতই ভিতরে যাচ্ছি আরও সুন্দর সুন্দর প্লেসগুলো পাচ্ছি, আমাদের কাছে অনেক ভালো লেগেছে, অনেক সুন্দর প্লেস। দেখুন এখানে অনেক ভাই বোনেরা ভিডিও করতেছেন। এই দেখুন এই পাশে অনেক ভাই বোনেরা ভিডিও করতেছেন। দেখুন এই পাশে অনেক ভাই বোনেরা ভিডিও করতেছেন, ছবি তুলতেছেন। এই পাশটাও অনেক সুন্দর। আর অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন আমাদের ভিডিওটি কে কোথায় থেকে দেখতেছেন আর আমাদের ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে আমাদেরকে জানাবেন। আমাদের ভয়েসের মাধ্যমে অনেক ভুল ত্রুটি হয়ে থাকে, আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। দেখুন পার্কের ভিতরে আসলে অনেক সৌন্দর্য আমাদেরকে মুগ্ধ করছে, অনেক সুন্দর পার্কের ভিতর। আর আপনারা সবাই বিকালের দিকে আসবেন, বিকালের দিকে মানুষ থাকে কিছু, অনেক মানুষ পাবেন বিকালে আসলে। এই দেখুন অনেকে এখানে দোলনাতে দোলনা খাচ্ছেন।
আপনারা চাইলে এখানে বাচ্চাদেরকে নিয়ে এসে উঠতে পারবেন। আমরা ওই পাশটা আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করব। দেখুন, এই পাশের পরিবেশটাও অনেক সুন্দর, আর পার্কের ভিতরটাও এই পাশের অনেকটা সুন্দর। পুরোটা পার্ক যেমন সবুজে ঘেরা ঘেরে রেখে দেওয়া হয়েছে, সবুজ দিয়ে একদম সবুজ সবুজ গাছগুলা অনেক সুন্দর লেগেছে আমার কাছে। এই দেখুন, এখান থেকে বুলেট ট্রেনের উপরে উঠতে পারবেন। এখান থেকে বুলেট ট্রেন ছেড়ে দিয়েছেন। পুরোটা পার্ক ট্রেন দিয়ে ঘুরে আপনারা চাইলে দেখতে পারবেন। দেখুন, এখানে অনেকেই ফ্যামিলি নিয়ে আসছেন ঘোরার জন্য। সবাই এখানে ফ্যামিলি নিয়ে আসতে পারবেন, অনেক ভালো লাগবে এখানে আসলে, বাচ্চা কাচ্চাদেরকে নিয়ে আসবেন। পার্কের ভিউটা আসলে দেখতে অনেক সুন্দর লেগেছে আমার কাছে, অনেক ভালো লাগছে।
তারা যুদ্ধের সমস্যা
দেখুন, অসংখ্য মানুষ এসেছেন পার্কের ভিতরে, আপনারা দেখুন।
প্রবলেম কোনো লাভ
আমরা এখন এই পাশ দিয়ে যাব, এদিকে গিয়ে আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করব পার্কের ভিতরে আরও কি কি আছে। অসংখ্য মানুষ এসেছেন আজকে, আমরা এগুলো দেখানোর চেষ্টা করব আপনাদেরকে।
স্টিকার থাকানো কত ফায়দা হয়েছে,
আর পার্কের ভিউটা আসলে দেখতে অনেক সুন্দর লেগেছে আমার কাছে, অনেক ভালো লেগেছে।
স্টিকার থাকানো দেখছেন কত ফায়দা হয়েছে।
আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাবেন। কারা কারা এই পার্কের ভিতরে এসেছেন একবার হলেও কমেন্টের মাধ্যমে কমেন্ট করে আমাদেরকে জানাবেন কারা কারা এই পার্কের ভিতরে এসেছেন। এই দেখুন, পার্কের এই সাইডের ভিউটা আসলে অনেক সুন্দর, আমার কাছে অনেক ভালো লেগেছে। আমরা পুরোটা পার্ক এখন ঘুরে দেখানোর চেষ্টা করব। এই যে আমরা আরও সামনের দিকে এগিয়ে যাব, গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই দেখুন, সামনে অসংখ্য মানুষ রয়েছে পার্কের ভিতরে।
এই দেখুন অসংখ্য মানুষ এসেছেন পার্কের ভিতরে। অনেকে ফ্যামিলি নিয়ে এসেছেন, ফ্যামিলি নিয়ে আসবেন এখানে, বাচ্চাদেরকে নিয়ে আসবেন, অনেক ভালো লাগবে। বাচ্চারা এই জায়গাতে এসে অনেক খুশি হবে। এই দেখুন অনেকেই ফ্যামিলি নিয়ে আসছেন, বাচ্চা কাচ্চা নিয়ে আসছেন, আবার অনেকে টিকটক ভিডিও করার জন্য এখানে এসেছেন। এই পার্কে যারা যারা এসেছেন সবাই মোবাইল হাতে নিয়ে ছবি তোলার জন্য অনেক ব্যস্ত হয়ে পড়েছেন, কারণ জায়গাটাই এরকম যে ছবি তোলার মতো একটা প্লেস। এই দেখুন এখানে একটা টেডিও রয়েছে, টেডির সাথে অনেকে ছবি তুলতেছেন, টিকটক ভিডিও বানাচ্ছেন। আমরা আবার একদম গেটের মুখে চলে আসছি। এই দেখুন এখানে টিকটক ভিডিও বানাচ্ছেন টেডির সাথে। আমরা গেটের মুখ থেকে এখন আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। গেটের মুখ থেকে অনেক সুন্দর একটা ভিউ আসছে, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই দেখুন এখানে টেডিকে নিয়ে ছবি তুলতেছেন অনেকে। দেখুন গেটের সামনে আমরা এখন রয়েছি, অনেকেই এসেছেন এই জায়গাতে ফ্যামিলি নিয়ে। ফ্যামিলি নিয়ে আসলে আপনাদের অনেক ভালো লাগবে। পরিবেশটা আমার কাছে অনেক ভালো লেগেছে, অনেক সুন্দর একটা পরিবেশ, মুগ্ধ করার মতন একটা পরিবেশ এই জায়গাতে। এই দেখুন বুলেট ট্রেন চলে আসছে, পুরোটা পার্ক ঘুরে আবার এই জায়গাতে চলে আসছে। এই দেখুন এই পাশে টেডিকে নিয়ে অনেকে ছবি তুলতেছেন, ভিডিও বানাচ্ছেন। এই দেখুন টেডিকে নিয়ে অনেকে ছবি তুলতেছেন, ভিডিও বানাচ্ছেন। আর আমরা আমাদের ভিডিওটি এখান থেকে শেষ করব। আপনারা এত সময় থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি একটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটি অন করে রাখবেন, আর আমাদেরকে লাইক দিবেন, আর আমাদেরকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন আপনারা আমাদের ভিডিওটি কে কোথায় থেকে দেখতেছেন। আর আমরা ভিডিও অনেক কষ্ট করে ভিডিও করি আপনাদের জন্য, আর আমরা প্রতিনিয়ত সিলেট শহরের ভিডিও দিয়ে থাকি আমাদের চ্যানেলে। আমাদের চ্যানেলটি একটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমরা এখান থেকে আমাদের ভিডিওটি আজকে শেষ করব। আপনারা এত সময় থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।